ইজতেমার ময়দানে, ঘুমন্ত পাহারারত ইজতেমার ময়দানে দিনের সাথীদের উপরে যেভাবে আক্রমণ করে হত্যা করা হয়েছে, এই সমস্ত খুনিদেরকে খুঁজে খুঁজে বের করে বিচারের আওতায় আনতে হবে। আর নয় বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। আর একটা কথা বলবো আপনাদেরকে, আমি একজন ব্যক্তিগতভাবে একজন আলেমদের ভক্ত হিসাবে, কারণ আল্লাহ রসুল বলছে আও আলিমান আও মুহিব্বান, যদি আলেম হতে পারো আলেম হও, আর না কমপক্ষে আলেমদের সাথে থাকো, তাদেরকে ভালোবাসো। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমি শেষ করছি একটা কথা বলেই, ওদের কিন্তু ষড়যন্ত্র থেমে নেই, ওরা কিন্তু কাজ করছে। এসপি, ডিসি, ওসি, ইউনু, সচিবালয়ে major, colonel, brigadier general, I G, D I G, ওই সমস্ত জায়গায় এরা মাঠে ময়দানে এদের কোনো জনমত নাই। আমি অনুরোধ করব দেশের যারা, বিশেষ করে তারাইলের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার এবং ওসি ইনচার্জ তারাইলকে বলবো, যারা এতাদিদের সাথে সম্পর্ক রাখে তাদেরকে সুযোগ দিচ্ছি, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আলেম ওলামাদের হাত ধরে তওবা করতে হবে। ইঞ্জিনিয়ার ছাড়া বিল্ডিং ইঞ্জিনিয়ার ছাড়া বিল্ডিং হয় না, ডাক্তার ছাড়া অপারেশন করা যায় না, আলেম ছাড়া কোনোদিন ইসলামের চিন্তা করা যায় না। শেষ করে বলছি, তারাইলের মাটিতে এতাদিকে যারা করেন, যারা সাহসকে মানতে চান, আল্লাহ রসুলকে বাদ দিয়ে কোনো আলেমের এতাত কোনো ব্যক্তির এতায়াত করা যাবে না। একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের এতায়াত করতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং উপজেলা নির্বাহী অফিসার সম্মানিত ইউনু সাহেব এবং তারাইলের অফিসার ইনচার্জ বারবার কর্মকর্তাকে বলবো, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সমস্ত এতাদপন্থী যারা আছে তারা এলে সর্বোচ্চ আলেমের হাত ধরে তওবা করতে হবে। এছাড়া এদের কোনো কর্মকাণ্ড এই তারাইলের মাটিতে হবে না, হবে না, হতে দেওয়া হবে না। শেষ করে আরেকটা কথা বলছি, এদের সমর্থন পুষ্ট, এদেরকে সমর্থন করে বিশেষ করে বাতিলের সাথে যারা সম্পর্ক রাখে, মেম্বার, চেয়ারম্যান, উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে সকল জায়গায় এদেরকে বয়কট করতে হবে, কোন চেয়ারে বসতে দেওয়া যাবে না। আমি আপনাদের পাশে আছি, আলেম ওলামাদের সাথে আছি। স্লোগান হবে নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আলেম ওলামারা যেখানে, কোরআন কোরআন হাদিস যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তারাইল থানা যে এতাতি ব্যবসা করে তাদের কাছ থেকে কোনো পণ্য কিনবেন না। তারাইল থানা যে এতাতি কোনো শাস্টল আছে তার শাস্টলে চা খাবেন না। তারাইল থানা যে এতাতির উপযুক্ত মেয়ে আছে তার মেয়ের জন্য বিবাহের জন্য যাবেন না। তারাইল থানা যে এতাতি আছে যারা উলামায়ে কেরাম বিদ্বেষী তাদেরকে উলামায়ে কেরামের কাছে জায়গা দিবেন না, তাদের জানাজায় শরীক হবেন না।
যে বাইরাদেরকে নির্মমভাবে হত্যা করেছে তারা কোনোদিন ইমানদার হতে পারে না। আমার বিশ্বাস কোন এতাতি তার পাঁচটা হাদিস মুখস্থ করার যোগ্যতা তার নাই, সে কিভাবে উলামা কেরামকে বিদ্বেষী করে? আপনাদের কাছে আমার প্রশ্ন, সে কি করে উলামা কেরামের বিদ্বেষী করে? যার পাঁচটা হাদিস বলার মতো যোগ্যতা নাই, সে আবার উলামা কেরামকে বিদ্বেষী করার মতো সাহস কোথায় পা? আপনাদের কাছে আমার আকুল আবেদন, আকুল রিকোয়েস্ট, যারা বাজারে কেনাকাটা করেন প্রত্যেকটা এতায়াতিকে আপনারা চিহ্নিত করেন, এটা আপনার ইমানি দায়িত্ব। প্রত্যেকটা এতায়াতিকে চিহ্নিত করে বরকট করেন, তার ব্যবসাকে বরকট করেন, তার সকল কার্যকলাপকে বরকট করেন।
এই টঙ্গী বিস্ত ইজতেমা মাঠে যে ঘটনা ঘটানো হয়েছে সেটার নিন্দার ভাষা আমাদের জানা নাই। ইসলামে এটাকে কখনোই সমর্থন করে না। ইসলাম শান্তির ধর্ম, ইসলামে কোনো রক্ত রক্তের কোনো স্থান নেই। যদি রক্তারক্তি হতে হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলমে আমলও হয়েছে সেটাকে বিধর্মীদের বিরুদ্ধে, কিন্তু মুনা মুসল ইসলামে মুসলমান মুসলমানের রক্ত নিয়েছে এরকম দৃষ্টান্ত নাই। কিন্তু যে ঘটনা এতেহাদিরা ঘটিয়েছে, সাদপন্থীরা ঘটিয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি প্রশাসনকে নির্দেশ দিচ্ছি এবং প্রশাসনকে অনুরোধ করব এটা বাহাত্তর ঘন্টার ভিতরে এটার কোনো সুদুত্তর, এটার একটি সুন্দর পরিসমাপ্তি ঘটানো ঘটানোর জন্য। আরেকটি কথা বলতে চাই, যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদেরকে আমরা ধিক্কার জানাই, কিন্তু পাশাপাশি আজকে আমরা যারা এখানে এর প্রতিবাদ করতে এসেছি, আমরা সকলেই মুসলমান, আমরা সকলেই ইসলাম ইসলাম ইসলামের পন্থী। আমরা এমন কোনো কাজ করব না যেন আমাদের এই ইসলামের মুসলমানের উপরে একটি কলঙ্ক রচিত হয়। তারা ঘটনা ঘটিয়েছে, আমরা মিছিল করব, শান্তি শৃঙ্খলাভাবে মিছিল করব এবং এই আইনকে নিজের হাতে নেব না। আমি অনুরোধ করব, আমাদের ভাষা, আমাদের প্রতিবাদের ভাষা হবে মুখ দিয়ে ভাষা হবে, কখনো হাত দিয়ে না। আমরা মুখ দিয়ে প্রতিবাদের ভাষা করব। যখন হাত তুলতে হবে হুজুররাই বলবে। আজকে আমরা আমাদের আইনকে নিজের হাতে তুলে নেব না। আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, একটি অনুরোধ প্রশাসনকেও বলবো, এই যাদের জন্য এই ঘটনা ঘটানো হয়েছে টঙ্গীর বিস্ত ইজতেমা মাঠে, তাদেরকে, তাদের অনুসারী যারা তাড়াইল উপজেলায় আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই একটু আগে আমাদের যে বক্তা বলে গিয়েছেন, আপনারা এই আলেম উলামাদের কাছে এসে হাতে ধরে আপনারা তো তওবা করে আপনারা ওই লাইন থেকে দূরে সরে এসে আমাদের ইসলামের পথে আসেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে গিয়েছেন, আলেম উলামারা যে পথে আছে সেই পথে আসার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। এবং সময় দিচ্ছি, আর না হলে এই তৌহিদি জনতা যদি জেগে ওঠে তাহলে আপনাদেরকে কিন্তু থাকার জায়গা জায়গা পাবেন না। আমি আমি এটার ভাষার ভাষার নিন্দার ভাষা আমার জানা নাই। এভাবে একটা মানুষকে, ঘুমন্ত মানুষকে হত্যা করা কখনোই ইসলাম কায়েম, ইসলাম জায়েজ করে নাই। আপনারা যে কাজ করেছেন সেটা নেহাত অন্যায় কাজ করেছেন। এটা আমাদের এখানে বিজ্ঞ আলেম উলামারা আছেন, এটা সম্বন্ধে বলবেন। আমি আপনাদেরকে খালি একটি কথা বলার জন্য এসেছি, এই এলাকাটা আমাদের সকলের, এটা এখানে আমরা সকলেই শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করতে হবে। তাই এক ভাই অন্যায় করছে তাই বলে তাকে আমরা আইনের আইন আমাদের নিজের হাতে তুলে নেব না। আমরা আমাদের আলেম উলামাদেরকে সামনে রেখে তাদের পরামর্শক্রমে তাদেরকে যেভাবে সঠিক পথে আনা যায় সেই পরামর্শই আমি দেব। আলেম উলামাদেরকে বলবো আপনারা সেই পরামর্শই দেন। তারপরে যদি তারা না আসে দেন আমরা আমাদের যে যে কোনো পদক্ষেপ আপনারা নেবেন, আমরা আপনাদের সাথে আছি, প্রশাসন আপনাদের সাথে থাকবে, সকলে আপনাদের সাথে থাকবে। আমি আপনাদের এই আলেম উলামা আজকের যে উপস্থিত সকলের সকলের সামনে আমি একটি ঘোষণা করতে চাই, এই আলেম উলামা যতদিন আছে আমরা আপনাদের সাথে আছি। যতদিন।
ইসলামের শত্রুরা, ভারতের দালালরা, দিল্লির দালালরা, হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালরা।